কদিন আগে বৃষ্টি স্নাত এক সকালে চলে গেলাম পুষ্প মেলা দেখতে বা গাছের মেলা দেখতে বা অর্কিডের মেলাও বলতে পারেন। সকালবেলা উঠে রেডি হয়ে গেলাম, তবে মেলাতে যাবার আগে বন্ধুদের সাথে ব্রেকফাস্ট করতে গিয়েছিলাম। সেদিনকারই ভ্লগ এটা। রোদ ছিল মোটামুটি, তারপরেও সানগ্লাস পরে নিয়েছিলাম, কারণ এমনিতে একটু চোখে আলো লাগলে আমার খুব অস্বস্তি লাগে। আমার মাইগ্রেনের কারণে রোদের আলোটা আমার ঠিক সহ্য হয় না, একটু কষ্ট হয়। গাড়ি পার্ক করার ঝামেলা আছে, তো গাড়িটা রেখে আমি হেঁটে আসলাম, কারণ এখানে আসলে কোনো গার্ড বা কোনো কিছু নেই এবং গাড়ি রাখাটাও খুব একটা সহজ না। আমরা চলে গিয়েছিলাম মানিকমিয়া এভিনিউতে, সংসদ ভবনের উল্টা পাশে রাজধানী স্কুলে চলছিল গাছের মেলা। এবং যথারীতি যেহেতু বৃষ্টির দিন, মাঠে বেশ কাদা ছিল এবং আমি শাড়ির সাথে হিল পরে যাওয়াতে একটু অসুবিধা হয়েছে। এখানে গাছগুলো একটু অন্যরকম ছিল, অর্কিড, বনসাই, ক্যাকটাস, অনেক ধরনের মানি প্ল্যান্ট বা ইনডোর প্ল্যান্ট, এই ধরনের গাছগুলো ছিল এবং মোটামুটি উইদিন বাজেট ছিল। খুব যে এক্সপেন্সিভ তা বলবো না, তবে হ্যাঁ অর্কিডগুলো এক্সপেন্সিভ ছিল, বনসাই তো অবশ্যই এক্সপেন্সিভ, বাট অনেকগুলো গাছই রিজনেবল প্রাইসে ছিল নার্সারিগুলোর চাইতে। বেশ ভালো রিজনেবল প্রাইসই ছিল, কারণ আমি অনেক ধরনের গাছ কিনেছি এবং এগুলো যখন আমি নার্সারি থেকে কিনেছিলাম তখন আসলে দাম বেশি ছিল। এই জিনিসগুলো খুবই কিউট লেগেছে, এগুলো গাছের পাশে বসানোর জন্য বা বাগানে রাখার জন্য, টবের পাশে সাইড করে রাখার জন্য এগুলো খুব সুন্দর। 300, 400, 200 এরকম দাম। পুরো স্কুলটার চারপাশেই বিভিন্ন ধরনের গাছের স্টল ছিল। গাছের যেহেতু নাম জানি না, নাম বলতে পারছি না, কিন্তু গাছগুলো অসম্ভব সুন্দর ছিল। এই ধরনের গাছগুলো একটু দাম তো অবশ্যই বেশি, বাট অন্যান্য গাছগুলো আসলে আমি বলবো রিজনেবল। এই ফার্নটাকে দেখে কে বলবে যে এটা রিয়েল ফার্ন, পুরো মনে হচ্ছে প্লাস্টিকের ফার্ন। নানা ধরনের এয়ার প্লান্টও ছিল। এয়ার প্লান্ট কোনো কারণে আমার বাঁচে না বেশি দিন। অনেক ধরনের ক্যাকটাস, অনেক ধরনের গাছ ছিল এবং ক্যাকটাসের ছোট ছোট অনেক রকমের চারা ছিল, যেগুলো আসলে রিজনেবল প্রাইস, ওগুলো আপনি কিনে বড় করে ওগুলো থেকে আপনিও চারা করে নিতে পারবেন। এই গাছটা কিনতে চেয়েও কিনিনি, একটু আফসোস হচ্ছে কেন কিনলাম না। কিছু কিছু দোকানের সামনে আবার খুব সুন্দর করে গেট টেট করে ডেকোরেশন করেছে এবং বেশিরভাগই অর্কিডের দোকানের সামনে। অর্কিডের ফুলগুলো এত সুন্দর, দেখে মনে হচ্ছে যে ব্যাংকক বা মালয়েশিয়া এরকম কোনো জায়গার অর্কিডের গাছ, কারণ এত হেলদি গাছ আর এত হেলদি ফুল অর্কিডের, মানে ফুলগুলো দেখে আমি মুগ্ধ, এত ভালো লাগছিল ফুলগুলো দেখতে।
এটা হচ্ছে বনসাইয়ের গাছ। বনসাইয়ের গাছগুলো অবভিয়াসলি অনেক দাম। এই ধরনের একটা অর্কিড আমি কিনেছি। আমি মোট 3টা অর্কিড কিনেছি বাসার জন্য। এই বেগুনি অর্কিডটাও কেনা হয়েছে। তো কিছু কিছু দোকানে, যেমন এই দোকানটা ছিল অনলি ফর ডিসপ্লে, এখানে বিভিন্ন ধরনের অর্কিডের ডিসপ্লে রয়েছে, এখানে বিক্রি হচ্ছে না। এবং এত সুন্দর এই দোকানটার অর্কিডগুলো, মানে মনোমুগ্ধকর। এরকম একটা এক্সিবিশনে আসলে এমনিই কিন্তু ভালো লাগে। আমি চেষ্টা করি যেতে, যদি সময় পাই, কাছে ধারে হয় তাহলে চলে যাই। আর এখানে যেহেতু আমাদের বন্ধু রুবায়াতের বাসা, সো ওকেও আমরা আসলে পিক করে নিয়েছিলাম এই এক্সিবিশনে আসার আগে। ভীষণ সুন্দর সুন্দর অর্কিডের ফুল আছে। এই লাল অর্কিডটা তো খুবই চমৎকার, এই ইয়েলোটাও খুব সুন্দর। এই গাছগুলো 1500 থেকে 2000 টাকা দাম, এবং আমার মনে হয়েছে ঠিকই আছে, কারণ এই অর্কিডগুলো তো আমাদের দেশে হয় না এবং অনেক কষ্ট করে এই অর্কিডগুলো আসলে করা হয়। অর্কিডের অনেক মেনটেন্যান্স আছে। এই অর্কিড আমি একটা কিনেছি, বাসায় এনে রেখেছি। আমার সাদা অর্কিডটায় অনেক ফুল এসেছে, বাকিগুলোতে আসলে খুবই কম ফুল আসে, যদিও রেগুলারলি ওষুধ দেওয়া হয়। এরপর ছবি তুলে নিলাম। খুবই টায়ার্ড, এক্সস্টেড হয়ে আছি। সুন্দর একটা দিন কাটালাম।